বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত। ভরা শ্রাবণ মাসে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ। আগামী চব্বিশ ঘন্টায় নিম্নচাপ আরও শক্তিশালী হবে এবং ব্যাপক দুর্যোগ চলবে বাংলার জেলাগুলিতে। এই নিম্নচাপের ব্যাপক প্রভাব পড়বে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। আগামী রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছে আবহাওয়া দপ্তর। তবে কোন কোন জেলাগুলিতে আগামী কয়েকদিন ঝড় বৃষ্টির দাপট অব্যাহত থাকবে, কোন কোন জেলাগুলিতে ব্যাপক ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ শনিবার ছাব্বিশ তারিখ সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ সমস্ত জেলার আকাশে রীতিমতো আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। সকাল থেকেই একাধিক জেলায় হালকা আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা গেলেও এদিকে উপকূলবর্তী এলাকাগুলিতে বেশি মেঘের আনাগোনা চলবে এবং বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম বিভাগ, রাজশাহী বিভাগ, রংপুর, এছাড়াও সিলেট বিভাগ, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী, টেকনাফ এসব এলাকার আকাশ অর্থাৎ বাংলাদেশের প্রায় সমস্ত জেলার আকাশে রীতিমতো দুর্যোগপূর্ণ থাকবে সকাল থেকেই। এবং উত্তরবঙ্গের, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে মালদহ এবং দুই দিনাজপুর জেলা, এছাড়াও শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, জলপাইগুড়ি, এছাড়াও এদিকে মোটামুটি দক্ষিণ উত্তরবঙ্গের সব জেলার আকাশই রীতিমতো মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে শিলিগুড়ি। তবে আগামীকাল রবিবার থেকে দুর্যোগ বাড়বে বাংলার জেলাগুলিতে, অর্থাৎ নিম্নচাপের ব্যাপক প্রভাব পড়বে আগামীকাল রবিবার সাতাশ তারিখ থেকে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলির পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিও সকাল থেকেই আগামীকাল মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলি থেকে শুরু করে দক্ষিণবঙ্গের অর্থাৎ সব জেলাতেই রীতিমতো কিন্তু ব্যাপক মেঘের আনাগোনা চলবে। অর্থাৎ রবিবার আগামীকাল থেকে দুর্যোগ আরও বাড়বে এবং সোমবারও রীতিমতো কিন্তু এই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, কারণ নিম্নচাপের প্রভাব আগামী কয়েকদিন চলতে থাকবে। তবে আজ শনিবার ছাব্বিশ তারিখ কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি চলবে সে আপডেট আমরা চলে আসলাম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ করে আজ সকালের দিকে দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং দীঘাকাথি, মন্দারমণি, সুন্দরবন এলাকা, দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মাজিলপুর এবং গোসাবা এই এলাকাগুলিতে। এছাড়াও হালকা মাঝারি বৃষ্টি হবে সকালের দিকে খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই দিকটাতে। এছাড়াও উত্তর চব্বিশ পরগনা জেলার হাবড়া, বনগাঁ এই এলাকাগুলোতে হালকা দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং সাথে হালকা বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে। এবং পুরুলিয়া জেলাতেও কিন্তু আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এবং পাশাপাশি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে বেলা যত গড়াবে ততই কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে। এদিকে বরিশাল, কলাপাড়া, খুলনা, কুমিল্লা, বাংলাদেশের এসব উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ করে দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আজ উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে এদিকে কোচবিহার জেলা এবং পাশাপাশি আলিপুরদুয়ার জেলা, এছাড়াও শিলিগুড়িতে কিন্তু আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বেলা যত বাড়বে ততই কিন্তু বৃষ্টি ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির একটা দাপট অব্যাহত থাকবে। বেলা যত গড়াবে অর্থাৎ দুপুরের পর থেকে আবহাওয়া দুর্যোগপূর্ণ হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে কলকাতা, নদিয়া জেলা, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকটা এবং উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, এছাড়া দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এসব জেলাগুলিতে আজ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দুপুরের পর থেকে, অর্থাৎ বিকেল সন্ধ্যায় দুর্যোগ বাড়তে পারে, ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দুই মেদিনীপুর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, বালিচক, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম জেলা এবং এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এসব এলাকায় আজ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে উপকূলবর্তী এলাকা নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবন এলাকা এসব এলাকায় আজ দমকা ঝোড়ো হওয়ার সাথে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগামীকাল রবিবার থেকে বাড়বে দুর্যোগ। আগামীকাল রবিবার সকাল থেকেই বৃষ্টি শুরু হবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ করে এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে। চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ বাংলাদেশের, এছাড়া কুমিল্লা এদিকটাতে, এছাড়া কলাপাড়া, এদিকে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা হলদিবাড়ি, গঙ্গাসাগর এদিকটা কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বইবে আগামীকাল রবিবার সকালের দিকে এবং নামখানা এদিকটা এবং দক্ষিণ চব্বিশ পরগনার প্রভাব কিছুটা থাকবে এবং বেলা যতই গড়াবে ততই কিন্তু দুর্যোগ ব্যাপক বাড়বে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগামীকাল রবিবার ভারী বৃষ্টির প্রভাবে একাধিক জেলা কিন্তু জলমগ্ন হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে নদিয়া জেলা, এদিকে উত্তর চব্বিশ পরগনা জেলা এবং এদিকে কলকাতা, চন্দননগর, পশ্চিম বর্ধমান, হুগলি জেলা, এছাড়া কোলাঘাট, পাশাপাশি খড়গপুর এলাকা, এই দিকটা ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। তবে বাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বাংলাদেশের রাজশাহী বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের মালদহ জেলা, দুই দিনাজপুর জেলাতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে অর্থাৎ উপরের দিকের জেলাগুলিতে বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে নিম্নচাপের প্রভাবে। কোচবিহার জেলা এবং এদিকে আলিপুরদুয়ার জেলা, শিলিগুড়ি এবং জলপাইগুড়ি, বিশেষ করে এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এর ফলে পাহাড়ি এলাকাগুলোতে বিশেষ করে ধস নামতে পারে, অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এবং এদিকে বাংলাদেশের প্রায় সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি রীতিমতো চলবে। তবে সোমবার আঠাশ তারিখেও এই নিম্নচাপের প্রভাব থাকবে। আঠাশ তারিখ রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সোমবার আঠাশ তারিখ কিন্তু তাও নিম্নচাপে একটা প্রভাব থাকছে বাংলাদেশের জেলাগুলিতে, বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে ঢাকা, কাপাসিয়া, নগরপুর, কিশোরগঞ্জ এবং কুমিল্লা এই দিকটা, এবং পূর্বের রাজ্য ত্রিপুরা রাজ্যতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং এদিকে মতিরহাট, ফরিদগঞ্জ, পাশাপাশি সেনবার্গ, মাদারীপুর এদিকটাও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হওয়ার সাথে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং সোমবার বেলা গড়াতেই কিন্তু আবার পশ্চিমবঙ্গের দক্ষিণের কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। সোমবার আঠাশ তারিখ অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে দমকা হাওয়ার বেগটা কিছুটা থাকতে পারে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু সোমবার আঠাশ তারিখ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে থাকছে না, যদিও বা হয় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকবে। অর্থাৎ সোমবার থেকে মোটামুটি নিম্নচাপে একটা প্রভাব কিন্তু কাটতে শুরু করবে। এবং মঙ্গলবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা, শিলিগুড়ি এবং জলপাইগুড়ি এই দিকটাতে, পাশাপাশি বাংলাদেশের ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, রংপুর, তুরা, কালাই এবং বরিশাল, চট্টগ্রাম বিভাগ এসব এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির ব্যাপক সম্ভাবনা থাকছে। তবে বুধবার কিন্তু রীতিমতো বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। বুধবার কিছুটা বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এবং মুর্শিদাবাদ, নদিয়া জেলা সমস্ত জেলাতেই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। আর একবার স্পেল চলবে বৃষ্টির। বুধবার তিরিশ তারিখ বৃষ্টি বাড়বে এমনটা কিন্তু আপডেটে পাওয়া যাচ্ছে। তবে বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন এই পর্যন্তই, ভালো থাকবেন।